রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে চৈত্র মাসের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর পাঁচালী শুনে নেব তিল ফুলের উপাখ্যান। বলা হয় প্রত্যেক মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো পাঁচালী শোনা অথবা পড়া কর্তব্য। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয়। লক্ষ্মী পুজোর পাঁচালী শ্রবণ করা যাক। বৈকুণ্ঠ ধামেতে লক্ষ্মী নারায়ণ মৃদু মন্দ হাসি হাসে লক্ষ্মী দেবী কন ধরা ধামে বেড়াইবার সাধ মনে হয় দুজনা যায় প্রভু বিলম্ব না সয়। শুনিয়া লক্ষ্মীর কথা নারায়ণ কন, নিবারিতে ইচ্ছা তব নাহি হয় মন, চলো তবে দুজনা করিব গমন তোমারে ছাড়িতে মম লয় মন। এত বলি নারায়ণ পুষ্পরথ লয়ে মর্তলোকে দুজনা গমন কর, রথের ওপর বসি কর ভ্রমণ। ক্ষেত্রের মাঝে তিল ফুল হেরিলে তখন তিল ফুল হেরি লক্ষ্মী কর নারায়ণ, তিল ফুল হেরি খুশি হইয়াছি পরাণে ক্ষণিক তরে রথ থামা গো স্বামী, তিল ফুল তুলিবারে একবার নামি। শুনিয়া লক্ষ্মীর কথা কন নারায়ণ, তব ইচ্ছা এই ক্ষেত্রে করহ দমন জনে ব্রাহ্মণের এই তিল ক্ষেত্র হয় মনোমধ্য সেই দিও প্রতিজ্ঞা কর যে জন তিল ফুল করিব হরণ, বারো বর্ষ গৃহ তার করিব বন্ধন, কাজ নাই ফুল লয়ে। শোনো দেবী কথা, অবশেষে প্রাণে তুমি পাবে বড় ব্যথা। লক্ষ্মী বলে ধরি প্রভু তব শ্রীচরণ, গোটা কয়েক ফুল লয়ে আসিব এখন। লক্ষ্মীর বাক্যে হরি রথ থামাইল। লক্ষ্মী দেবী মর্ত মাঝে নামিয়া আসিল, তিল ফুল লয়া নিজ অঙ্গ শোভা করে করত লইয়া ফুল গল দেশে পরে। হেনকালে ক্ষেত্রস্বামী আসিল তথা শিখাও তিলক ধারী পাইতা গলায়। ব্রাহ্মণ কহিল তবে লক্ষ্মীরে ডাকিয়া, তিল ফুল ছিঁড়িয়াছ কিসের লাগিয়া? ব্রাহ্মণের কথা শুনে লক্ষ্মী দেবী কন, ব্রাহ্মণ তখন আমি শুনিহ। ব্রাহ্মণ শুনিয়া লক্ষ্মী বাণী, দ্বিজ তব কর, বারো বর্ষ থাকো তুমি আমার আলয়। ব্রাহ্মণের সুত আমি প্রতিজ্ঞা যে করি, রাঁধুনি থাকিতে হবে তিল ফুল হরি। লক্ষ্মী তব তনু নয়ন করিল বিস্তার, তথাপি না টলে সেই ব্রাহ্মণ অন্তর। অনুপায়ে বিষ্ণু লয়া ফিরিল ব্রাহ্মণে।
সহ লক্ষ্মী গৃহেতে যাইল কন্যার সমান ব্রাহ্মণ করে যতন, তাহাতে লক্ষ্মী তবে ভুলে গেল মন। যেদিন হইতে লক্ষ্মী আসেন সেই ঘর, সকল অভাব তার মোচন। যে করে কন্যা অধিকর, তার করে যে যতন, তাহা হেরি লক্ষ্মী দেবী পরিতুষ্ট হন। আপনি যে লইয়াছেন রন্ধনের ভার, অল্প দিয়ে তুষ্ট মন করে সবার দৃষ্টিমাত্র অন্ন রাশি করে যে রন্ধন। সাজাইয়া অন্নের থালা দেন প্রতিজন, গোপনেতে নিজ অন্ন রাখে যে বাড়িয়া। না খেয়ে দারিম্ব তলে রাখে যে পুঁতিয়া, দারিম্ব তলায় অন্ন খাঁটি সোনা হয়। তাহা হেরি লক্ষ্মী দেবী সানন্দ হৃদয়। বারো বছর ক্রমে ক্রমে অতি হইল, বৈকুণ্ঠ যাবার দিন উপস্থিত হইল। কত চিন্তা লক্ষ্মী দেবী করে মনে মনে, মিলিত হইব এবার নারায়ণ সনে। আষাঢ়ে দশহরা মহাযোগ হয়, গঙ্গা স্নানের পূর্ণ ফল সর্বলোক কয়। গঙ্গা স্নানে ব্রাহ্মণে যে করিয়া মন, পূজা দ্রব্য লয় সে যে করিয়া যতন। হেন কুলে লক্ষ্মী মাতা আসিয়া তথা, পূজা হেতু পাঁচ করা করি দেন তাই। করিল ব্রাহ্মণী যে গঙ্গা স্নানে যায়, পাঁচ করা করে নিয়ে গঙ্গায় ফেলায়। লক্ষ্মী মাতা পূজা হেরি জলে ওপরে, সুর ধরি পূজা তুলি নিল শির পরে। সুরধ্বনি ব্রাহ্মণ কহিল বচন, লক্ষ্মী দেবী নিজ মোরে দিয়েছে পূজন। গঙ্গা বাক্য ব্রাহ্মণী যে ভাবে মনে মনে, তবে কি লক্ষ্মীরে মোর রেখেছি বন্ধনে। এই কথা ভাবি গৃহে দ্রুত গতি যায়, করতে করিয়া চিন্তা। কুল নাহি পাই। হেতায় যে পুষ্পরাত মরতে নামিল, যাহাইবার দিন লক্ষ্মী মনেতে বুঝিল। প্রতিবেশী গণে ডাকিয়া কহিল তখন, আমি লক্ষ্মী বাঁধা ছিনু শোনো গো, এখন বারো বর্ষ পূর্ণ এবে হয়েছে। আমার বৈকুণ্ঠ হইতে রথ এসেছে এবার। ব্রাহ্মণ ব্রাহ্মণীরে জানাইল সবে, আমার প্রসাদের ক্লেশ তারা ভুজিম্বে বাড়িম্ব তরাই অর্থ করিয়া গ্রহণ। লক্ষ্মী ঘর স্থাপিত যেন করে গো পূজন। প্রতিবেশী গণ সব বলি কহিয়া বৈকুণ্ঠত লক্ষ্মী দেবী গেল চলিয়া। স্নানেতে ব্রাহ্মণী সে আসিল যে ঘরে, লক্ষ্মী মাই নাহি দেখির রোদন যে করে কান্না হেরি প্রতিবেশী সকলে কয়, লক্ষ্মী বৈকুণ্ঠতে গমন করাইয়া দাম্ভির তলায় পোতা আছে বহু ধন, তাহা লইয়া লক্ষ্মী মাতা কহ পূজন করিয়া দাম্ভিক তল হেরিয়া তখন হীরা মুক্ত পান্না শত রইয়াছে ধন, স্বামী স্ত্রীতে মিলে তারা হইয়া শুদ্ধ মন। দিবানিশি লক্ষ্মী দেবী কর পূজন, স্বামী স্ত্রী কিছুদিন সংসার করে, মরণ সময় রথ আসিল তথা দুজনা পূর্ণ দেহে পুষ্পরথে যায় বৈকুণ্ঠতে লক্ষ্মী নারায়ণ পথ পায়। চৈত্র মাসে তিল পালা হল সমাপন। ভক্তি ভরে হরি হরি বল সর্বজন। অর্থ চৈত্র মাসে প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর ব্রত কথা ব্রত পাঁচালী এখানে সমাপ্ত হলো। সনাতন হিন্দু ধর্মে বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাস হলো চৈত্র মাস। ফাল্গুন এবং চৈত্র দুটো মাসকে মিলিয়ে বসন্তকাল। এরপরে শুরু হয় গ্রীষ্মকাল। ঋতুর পরিবর্তনের এক বিশেষ সময়ই হলো চৈত্র। শীতের শেষে ঝরা পাতা, তারপরে নতুন পাতা গজানোর সময় চৈত্র ঋতু পরিবর্তন হয় এই সময় বিশেষভাবে। তাই চৈত্র মাসে আমাদের ধর্মীয় শাস্ত্র অনুসারে, আয়ুর্বেদ অনুসারে আমাদের বিশেষভাবে চলা উচিত, যাতে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। অন্যদিকে চৈত্র মাসে ধর্মীয় মাহাত্ম্য রয়েছে অনেক। এই মাস বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাস। অন্যদিকে হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসে নববর্ষ সূচনা হয়। চৈত্র মাসে বাসন্তী দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, অর্থাৎ যেটি মা দুর্গার আরাধনার একটি বিশেষ সময়। বাসন্তী দুর্গাপুজো হিন্দুদের প্রাচীন দুর্গাপুজো। শরৎকালে যে দুর্গাপুজো হয় সেটি হলো অকাল বোধন। বাসন্তী দুর্গাপুজো চৈত্র মাসে হয়। নবরাত্রির অনুষ্ঠান হয়, মা লক্ষ্মীর বিশেষত পুজো করা হয় চৈত্র মাসে। তাছাড়া নারায়ণের পুজো হয় চৈত্র মাসে। এই সময় রঙের উৎসব অনুষ্ঠিত হয়। সব দিক দিয়ে মিলিয়ে চৈত্র মাসের মাহাত্ম্য রয়েছে অনেক। আজকের পর্বে আমরা জানবো সনাতন হিন্দু ধর্মে চৈত্র মাসের মাহাত্ম্যর সাথে সাথে জীবনে বিভিন্ন ক্ষেত্রে উপকার পেতে, মঙ্গলের জন্য, সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধির জন্য আমাদের কি কি করা উচিত, কিভাবে চলা উচিত, চৈত্র মাসে আমাদের কোন কাজগুলি করা উচিত নয়, খাদ্য তালিকা কী রকম পরিবর্তন করতে হয়, চৈত্র মাসে যাতে আমাদের সুস্থ সবল থাকতে পারি, আসুন জেনে নেওয়া যাক। জানবো, জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বলা হয় চৈত্র মাসে শুক্ল প্রতিপদ থেকে ব্রহ্মাজি বিশ্ব সৃষ্টির সূচনা করেছিল। তাছাড়া চৈত্র মাস থেকেই সত্যযুগের সূচনা হিসেবে ধরা হয়। এই মাসে শুভ কাজ জীবনের পক্ষে খুবই উপকারী। এমন অবস্থায় জেনে নিন চৈত্র মাসে কোন কাজগুলি অবশ্যই করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে চৈত্র মাসে সূর্য দেবতা পুজো করা উচিত। প্রত্যেক দিন সূর্য দেবতাকে জল এবং অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন, এতে জীবনের ঝামেলা দূর হবে, অশান্তি থেকে মুক্তি পাবেন। ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। তাছাড়া ভগবান বিষ্ণুর মৎস্য রূপের পুজো চৈত্র মাসে বহু ভক্তরা করে থাকে। মা লক্ষ্মীর কৃপা পেতে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করার জন্য চৈত্র মাসে মা লক্ষ্মীর বিশেষত পুজো করুন। চৈত্র মাসে মা দুর্গার আরাধনা করা হয়। নবরাত্রি অনুষ্ঠান হয় চৈত্র মাসে। নবরাত্রি বা চৈত্র মাসে বাসন্তী দুর্গা পুজো। এই সময় আপনারা মনস্কামনা পূর্তির জন্য মা দুর্গার আশীর্বাদ পেতে মায়ের পুজো এবং উপোস অবশ্যই করবেন। চৈত্র মাস যেহেতু ঋতু পরিবর্তন একটি বিশেষ সময়, এই সময় আমাদের শরীরে বিভিন্ন ধরনের অসুখ হয়ে থাকে, যেমন এই সময় হাম বা পক্স জাতীয় চর্মরোগ বেশি পরিমাণে হয়। তাই এই সময় তিতো জাতীয় খাবার খাওয়া একটু প্রথা রয়েছে। চৈত্র মাসে নিম বেগুন খাওয়া,
শুক্তো খাওয়ার একটি প্রচলন রয়েছে আমাদের বাংলায়। চৈত্র মাসে ঘিমা শাক খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে এই সময় বেশি পরিমাণে মিষ্টি জাতীয়।
খাবারকে এড়িয়ে চলুন, বাসি খাবারকে এড়িয়ে চলুন, নোনতা জাতীয় খাবারকে এড়িয়ে চলুন। চৈত্র মাসে অতিরিক্ত মশলা জাতীয় খাবারকে এড়িয়ে চলা স্বাস্থ্যের জন্য উপকারী, এতে শরীর খারাপ খুব কম হবে। চৈত্র মাসে তিতো জাতীয় খাবার তো খাওয়া ভালো, তার সাথে সাথে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ানোর জন্য এই সময় কাঁচা হলুদ খেতে পারেন, এটিও আমাদের শরীরে খুবই উপকারী। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।